এই তো অনেক ভালো। Shit! ধ্যাৎ!
এই ফকিন্নির বাচ্চা, এই, পাগল নাকি তুই?
রাকিব থামো, ও আমার স্কুল ফ্রেন্ড নাদিয়া। নাদিয়া তুই এখানে, আর তোর এই অবস্থা কেন?
হ্যাঁ ভাইয়া, মোনা আমার স্কুল ফ্রেন্ড, তাই আমি দূর থেকে দেখে ওকে জড়িয়ে ধরেছি। সরি রে মোনা, তুই আমার অনেক ক্লোজ বান্ধবী, তাই আমি তোকে দেখে আর সামনে থাকতে পারিনি, দূর থেকে দেখেই জড়িয়ে ধরেছি।
কিন্তু আমি তো কিছু বুঝতে পারছি না, রাস্তার একটা টোকাই মেয়ে মানে তোমার বান্ধবী হয় কিভাবে, ক্লাস ফ্রেন্ড হয় কিভাবে, আমি এটাই বুঝতে পারছি না।
জানি না রাকিব, আমরা স্কুলে একসাথে পড়াশোনা করতাম, ক্লাস 8 পর্যন্ত আমরা একসাথেই ছিলাম। ক্লাস 8-এর পরে জানি না ও কোথায় চলে গিয়েছে, ওকে আর খুঁজেই পাইনি। আজকে এতদিন পর দেখলাম, তাও আবার এই অবস্থায়। আচ্ছা তোর এই অবস্থা কেন, কি হয়েছে তোর?
ক্লাস 8 পর্যন্ত পড়ার পর আমি আর লেখাপড়া করি নাই।
মানে পড়াশোনা করতে পারে না বুঝলাম, কিন্তু কেন?
এর পিছনে অনেক কাহিনী আছে।